আসসালামু আলাইকুম, সবাইকে উজবেকিস্তানের প্রাচীন শহর বুখারায় স্বাগত জানাচ্ছি। তো সারাদিন বুখারায় ঘোরাঘুরি করলাম, এখন আমরা ঐতিহাসিক আরেকটা জায়গায় ডিনার করতে আসলাম। এবং আমি সবাইকে রেকমেন্ড করবো যারা উজবেকিস্তানে বুখারায় আসবেন, এই জায়গাটায় অবশ্যই একটা ডিনার করবেন। কোন জায়গাটায় আছি, আমরা ডিনার করতেছি, কি কি খাচ্ছি সেটা একটু দেখাবো আপনাদেরকে। তো যেমনটি বললাম, এখন আমরা বুখারায় আছি। বুখারার এই যে এটা হলো লাইবি হাউস। লাইবি হাউস এটা খুবই ঐতিহাসিক একটা জায়গা। এই লাইবি হাউস এটা প্রায় 16 শতকে নির্মিত। এটা ওই সময়ে বুখারাতে এরকম বেশ কয়েকটা পুল ছিল যেখান থেকে বুখারার আশেপাশের মানুষজন বা বুখারার মানুষ পানি কালেক্ট করতো। এবং যেহেতু সিল্ক রোডের পাশেই, এখান থেকে কারাবান সারিদ বা যারা মানে সিল্ক রোডের ব্যবসায়ীরা বা যারা ট্রাভেলার ছিল তারা এখান থেকে পানি নিত। তবে এই লাইব্রেরি হাউসের ইতিহাসটা খুবই চমৎকার, সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও দিয়েছি, অনেকে হয়তো বা দেখছেন। বা জাস্ট সংক্ষেপে যদি বলি, লাইব্রেরি হাউস, এটা লাইব্রেরি হাউস, এখানে একটা খানাকা, যে বিল্ডিংটা দেখতেছেন, আর ওই পাশে কোকেল দাস মাদ্রাসা, আর এদিকে হলো দেবনবাগি মাদ্রাসা। মোটামুটি চারপাশে খুবই ঐতিহাসিক স্থাপনাগুলোর মাঝখানে এই লাইব্রেরি হাউস। তো যেহেতু এটা সিল্ক রোডের পাশে, তার জন্য যে উটের ছবি, উটের মূর্তি তারা রেখে দিছে। আর তো এখানে যারা আসবেন, মানে বুখারা যারা আসবেন, অবশ্যই অবশ্যই এই জায়গাটায় আপনারা একটু একটা ডিনার অবশ্যই করবেন, খুবই ভালো লাগবে, ভালো ফিল হবে, একদম খোলামেলা। এই যে এটা তুত গাছ, এখানে হাজার বা শত বছর বয়সী তুত গাছ। তুত গাছের নিচে লাইব্রেরি হাউস বা এই ঐতিহাসিক প্রাচীন পুকুরটার পাশেই আপনারা যখন একবেলা ডিনার করবেন অনেক ভালো লাগবে। তো আমি এখন এই যে আমরা আছি সবাই একটু, আসসালামু আলাইকুম, বুখারায় স্বাগত জানাচ্ছি। আগে বলেন বুখারা শহরটা কেমন লাগতেছে ভাইয়া? বুখারা শহরটা কিরকম লাগতেছে?
দেখে তো সৌন্দর্য শেষ করা যাচ্ছে না, অনেক সুন্দর, যেন মনে হচ্ছে আরো দেখি, অনেক সুন্দর না?
আরো দেখি। বন্ধু কেমন লাগতেছে এখন পর্যন্ত?
অনেক ভালো লাগতেছে, ঠিক আছে।
ডাক্তার ভাই খুব ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে।
আপু, তো আমাদের সাথে আরো যে চারজন ছিল তারা না এসে মানে ভুলে করছে।
খুব সুন্দর, খুব সুন্দর শহর।
তো সে যাই হোক, আমাদের এখন যে খাবারগুলো আমরা খাচ্ছি, আপু এটার নাম কি?
এটা হচ্ছে কি ওয়াগুরু, ল্যাম্ব ওয়াগুরু,
লাম ওয়াগুরু।
লাম ওয়াগুরু।
ওয়াগুরু।
আচ্ছা, এই খাবারটা 78,000 এখানকার, মানে বাংলাদেশে প্রায় 780 টাকা।
80 টাকা।
আর এটা হলো সেই বিখ্যাত উজবেকিস্তানে, যেখানে যাবেন শাসলিকটা অবশ্যই খাবেন। একটা শাসলিক বাংলাদেশে টাকা 220 টাকা। আর এই সালাদটা বাংলাদেশে টাকায় 220 টাকা। আর এটার নাম যেন কি আপু?
এটা হচ্ছে এটাও বিফের কিছু একটা কারি আর কি, ভুলে গেছি।
হ্যাঁ, এটা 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 কত যেন দেখলাম?
পটেটো, এটা হচ্ছে, এটাও 40।
40, 40। এটা হলো বাংলাদেশের টাকা 400 টাকা বিফের এবং আলু।
পটেটো, টমেটো আর বিফ।
আর এটা হলো, এটা
স্পেশাল, এটা একটা স্পেশাল ডিশ বলেন।
আরে কি নাম ভুলে গেলাম তো।
এটা কত দেখছেন প্রাইস?
এটা 260।
এটা 260।
ইয়া 300।
বাংলা
হ্যাঁ।
আমার তো খাওয়া 360,
360 টাকা। আর এই যে পুদিনা পাতার শরবত এত টেস্টি ছিল।
600 টাকা।
তো আমরা এই যে এখন ডিনার করতেছি, দেখেন আমরা যেহেতু এক একজন এক একটা আইটেম নিচ্ছি যাতে আমরা মানে ডাইভার্সিফাইড খাবারগুলো টেস্ট করতে পারি। কেমন খাবারের টেস্ট কিরকম যারা মুখে দিলেন একটু ফিডব্যাক দেন।
আলহামদুলিল্লাহ, খাওয়ার টেস্ট সবসময় ভালো।
সবার সবসময় ভালো,
অনেক বেশি স্পাইস না কাবাবগুলোতে, কিন্তু কাবাবগুলো খুবই মজা।
খুবই মজা। ভাই খায় দেখেন,
হ্যাঁ, মশলা বা ঝাল তেমন কিছু নাই, কিন্তু রিয়েল একটা টেস্ট, অনেক দারুণ একটা টেস্ট।
এরপরেও মজা।
এটা রিয়েল টেস্ট।
আচ্ছা, এটাই উজবেকিস্তানের স্পেশালিটি, এখানে যে গোস্তর আসল টেস্টটাই পাবেন। যেমন আমাদের দেশে মশলা দিয়ে তখন ওই গোস্তের অরিজিনাল টেস্টটা থাকে না, বাট এখানে একদমই গোস্তের অরিজিনাল টেস্টটাই পাওয়া যায়।
নেন, আপনারা নিয়ে নেন।
তো আমি জাস্ট একটু দেখাই আপনাদেরকে, দেখাই তারপর আমি খাওয়া শুরু করব। এদের চমৎকার আয়োজন, অনেক মানুষ পুরা পুকুরের চারপাশটাই কাস্টমাররা ভরপুর থাকে সন্ধ্যার পর থেকেই বা বিকেল থেকেই। তো আপনারা যারা আসবেন অবশ্যই এখানে একটা ডিনার করবেন, এই পুকুরের পাড়ে বসার চেষ্টা করবেন, আমরা ওখানে জায়গা পাই নাই। আর দিনের বেলা যদি খাইতে চান, দিনের বেলায় বুখারা টাওয়ারের পাশে বোল মসজিদ, বোল হাউস মসজিদ বা বুখারা টাওয়ার পাশে যে মসজিদটা দেখবেন, ওই মসজিদের বাম দিকেই কয়েকটা দোকান আছে, দিনের বেলা আপনারা সেখানে খাইতে পারেন। তো সবাই খুবই মজা করে খাচ্ছে। পুকুরটা ওই দিকটায়। সবাই এদিকে আনেন তো একটা ছবি তুলি, এদিকে আনেন একটা নাও। এবং খাবারটা যখন এখানে টেবিলের উপরে আনে, যে স্মেলটা নাকে আসে, মানে স্মেলটা নাকে আসার পর অপেক্ষা করাটা খুবই কষ্টকর হয়ে যায়। আর কি বলবো, মনে হচ্ছে মানে এখানকার খাবার খেয়ে পেট যেরকম ভরবে মনটাও ভরবে, মানে কমপ্লিট একটা, কি বলবো এটাকে কি বলা যায়, প্যাকেজ বলা যায় কমপ্লিট।
স্যাটিসফ্যাকশন আসে,
যে মানে খাবারের প্রাইসটা কেমন একটু বলবেন?
শ্বাস লাগে
আমার মনে হচ্ছে খুব বেশি কিন্তু না, বাংলাদেশ হিসেবে কিন্তু বেশি না, কিন্তু যাই খাচ্ছি অরিজিনাল খাচ্ছি, কোনো ধরনের ভেজাল খাবার নাই।
না।
ভাই কি বলতে?
অর্ধেক বলা যায় বাংলাদেশের চাইতে রেট, কিন্তু খাবারের টেস্ট দ্বিগুণের চাইতে বেশি, দ্বিগুণ না তুলনা করা যায় না আসলে।
আমার মনে হয় এরা হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া খাওয়াই দেয় না, যার কারণে।
হ্যাঁ, তো আমি আবারও রিকমেন্ড করব, যারা বুখারায় আসবেন একটা ডিনার এখানে করবেন। লাইবি হাউস ঘুরতে গেলে আপনারা দেখবেন লাইবি হাউস দেওয়ানবাগি মসজিদের মাদ্রাসার সামনে বা নাসিরুদ্দিন হোজ্জার যে ইয়েটা আছে ওটার সামনেই আসলে দেখবেন যে লাইবি হাউস। যারা আসেন অবশ্যই ইন্টারনেটে গিয়ে আগে ঘাটাঘাটি করেন, কাজে এটা সম্পর্কে আপনাদের ধারণা আছে। তো আমি খাওয়া দাওয়া শুরু করি, নইলে খাওয়া শেষ হয়ে যাবে, যদিও শেষ হবে না। <laughs> যাই হোক, দেখেন মানে পরিবেশটা অসাধারণ একটা পরিবেশ, খোলামেলা জায়গা।
টমেটো অবশ্য এমনিতেই যথেষ্ট ছিল।
মজা।